মনীষা মান্ডি, অনিতা মান্ডি মুর্মু, নমিতা মুর্মু, সরস্বতী মুর্মু, সীতা মুর্মু। ᱦᱟᱛᱟᱣ ᱯᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱦᱚᱦᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱢᱟᱝ ᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱫᱮᱞᱟ।
আদিবাসী এলাকাতে চন্দ্রকোনা ওয়ান ব্লকে আধারিয়া গ্রামে বস্ত্র বিতরণ চলছে।
ᱚᱱᱟ ᱪᱷᱳᱴᱳ ᱡᱟᱢᱟ ᱠᱚ ᱟᱹᱜᱩᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱫᱮᱱᱭᱟ ᱪᱷᱳᱴᱳᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱟᱹᱜᱩᱭ ᱯᱮ। ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱧᱩᱛᱩᱢ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱞᱟᱭᱤᱱ ᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱫᱮᱞᱟ। সরস্বতী মান্ডি, শর্মিলা মান্ডি, বৃষ্টি মান্ডি, বাহামণি মুর্মু, সোনামণি সরেন, নুকু দো বেলাডন্ড রেন। তুমি ᱞᱟᱹᱭᱫᱟ ᱵᱮᱞᱟᱰᱚᱱᱰ ᱨᱮᱱ শর্মিলা মান্ডি, বৃষ্টি মান্ডি, বাহামণি মুর্মু, মনীষা মুর্মু, আচ্ছা সুমিত্রা মুর্মু, সুমিত্রা হেমব্রম, সুস্মিতা হেমব্রম, মৌসুমী মুর্মু, সরস্বতী মুর্মু। ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱣᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱞᱟᱹᱭ ᱟᱹᱣᱨᱤ ᱯᱮ ᱧᱟᱢᱟ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ। শর্মিলা মান্ডি, বৃষ্টি মান্ডি, বাহামণি মুর্মু, সোনা সোনালী সরেন, মনীষা মুর্মু, মনীষা মুর্মু, সুস্মিতা মুর্মু, সুস্মিতা হেমব্রম, সুস্মিতা হেমব্রম, মৌসুমী মুর্মু, সরস্বতী মুর্মু, শ্রাবণী টুডু, লাবণী টুডু, পিঙ্কি টুডু।
এই ওটা ছোট হবে, ওটা ওটা হবে।
ওনা সাথে রানীগঞ্জ মুর্মু, সুজয় মুর্মু, সূর্য মুর্মু, বাংরুল কো জাহাঁ কো ᱧᱩᱛᱩᱢ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ সারাস টুডু, রোহিত টুডু, শম্ভু মান্ডি, অভি মুর্মু, বাসকে, ভোলা, মনসা মান্ডি, বাপি মান্ডি, সৃজন মান্ডি, অজয় মান্ডি।